আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? সাকিব দেখেন নিজের মুখে স্বীকার করতেছে অপু বিশ্বাস। বলেন।
উপরে। ওকে, বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে। কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের এবং আমার সন্তানের মা হিসেবে তো তার ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, ওকে, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, আজকে ছাড়লাম। অপু সাকিবের একটা কথা শোনার নিগে আপনাকে শোনাই। দেখেন সাকিব নিজেই বলতাছে সে আমার সন্তানের মা, তার অবস্থান অনেক উপরে, তারপরে আমার স্ত্রী বলতাছে, বুঝছেন? তে সাকিবের কথা নিজের কানে শুনেন অডিওতে, আরেকটা আছে ভিডিও কলও শোনা মানি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার ভিডিওটা আপনারা দিন লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। তো অপুর সাকিবের কথা আপনাকে বারবার শোনাই, সাকিব কি বলে দেখেন। বুবলির ভক্তরা বালি খালি বারে বারে বলে যে অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। আসলে কিন্তু অপু বিশ্বাসের কোনো ডিভোর্স হয় নাই, সাকিবের হাতে কোনো ডিভোর্স হয় না। আজও সাকিব অপু সংসার করতেছে। দেন সাকিব কি বলে শুনেন আপনারা।
ওকে, বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে। কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের এবং আমার সন্তানের মা হিসেবে তো তার ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, ওকে, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে। ওকে, বাট সামহাও
দেখেন অপু বিশ্বাসের বেলায় বলে কল এই কথা বললো যে অপু বিশ্বাস আমার স্ত্রী, অপু বিশ্বাস আমার সন্তানের মা। বুবলির বেলায় কি এই কথা বলছে? কোনো সময় বুবলির বেলায় বলে নাই সাকিব খান যে বুবলি আমার স্ত্রী, বুবলি আমার সন্তানের মা। এই সব কথা কোনোদিন সাকিব বলে নাই বুবলিরে, কোনো সময় বলে না। আর বুবলির ভক্তরা তো কয় এই বুবলির স্বামী, বুবলি হাজব্যান্ড, বুবলির স্বামী, বুবলি হাজব্যান্ড, সাকিব সাকিব, মানে বুবলির ভক্তরা মুখের মধ্যে ফেনা তুলে যায়, মুখের মধ্যে পানি এসে যায় সাকিব বুবলি সাকিব বুবলি করতে করতে।
তাহলে দেখেন তো এর সাক্ষ্য প্রমাণ, সাকিবই বলতেছে না অপু বিশ্বাস আমার স্ত্রী, অপু বিশ্বাসই আমার সন্তানের মা, বারবার কইতেছে। দেখছেন, বুবলির বেলায় এসব কথা বলে নাই কোনোদিনও না, আজও পর্যন্ত না।
সেটা অপুই খুব ভালো জানে। কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের
এলো যে অদৃষ্ট শক্তি কার বুবলির, এই
এবং আমার
অদৃষ্ট শক্তি কার বুবলি। বুবলি তো এই গুটি চালাইছে, সাকিব অপুর গুটি চালাইছে বুবলি।
সন্তানের মা হিসেবে তো তার ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, ওকে, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে। ওকে।
এই সংসারে গুটি চালাইছে একমাত্র বুবলি। বুবলি হইলে সাকিব অপুর সংসারে গুটি চালিয়ে সাকিব অপুর সংসারে বিষ ঢেলে দিছে বুবলি। বুবলি হইলে বিষ ঢেলে দিয়ে এই সাকিব অপুর সংসারে ধ্বংস করে ফেলাইছে বুবলি। তারপরে জোড়া লাগছে, সাকিব অপু জোড়া লাগছে, আজ জোড়া আছে, সংসার করতেছে। বুবলির এখনও কি হয়েছে, বাচ্চা হইব, বাচ্চা হইব, মানে কার বাচ্চা কার বাচ্চা এটি তো প্রমাণ নাই। সাকিবও কোনোদিন বলে নাই, সাকিবও কোনোদিন সাক্ষ্য স্ট্যাটাস দেয় নাই। কীভাবে মানুষ বুবলির ভক্তরা বোঝে সাকিবের বাচ্চা? তো এখন আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। অপু সাকিব আজও আছে, ওরা স্বামী স্ত্রী সংসার করতেছে। আসসালামু আলাইকুম। সাকিবের উপর কোনোদিন সরিয়ে পারবো না বুবলি। সাকিবের জায়গায় অপু বিশ্বাস আছে, অপু বিশ্বাসের জায়গায় সাকিব আছে।